Hello everyone, welcome to our channel Khaddo Kotha. আজ ভাইফোঁটা উপলক্ষে আমরা অনেক মজা করেছি আর অনেক খাওয়া দাওয়াও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। ভাইফোঁটা দেওয়ার পরে ব্রেকফাস্টে আজ খেয়েছিলাম লুচি দিয়ে আলুর তরকারি আর রসগোল্লা। তারপর ভাইদের ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর আমরা বোনেরা মিলে একটা কেক কেটেছি। তারপরে দুপুরের মেনুতে আজকে আমাদের ছিল পোলাও, চিকেন কষা, চিকেন বিরিয়ানি আর স্যালাড। যে যেরকম খাবে তার অনুযায়ী। আমি যেহেতু খেতে ভালোবাসি তাই আমি অল্প অল্প করে সবকটাই খেয়েছিলাম। তারপর সন্ধেবেলা আমরা খেলাম ফুলকপির পকোড়া আর চিকেন পকোড়া, তার সঙ্গে সস ছিল। আর রাত্রিবেলা কুলচা আর চিকেন কষা দিয়ে সারলাম ডিনার। সবার শেষে মশালা সোডা দিয়ে খাবার পর্ব শেষ করলাম। আজকের আমাদের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.